আজও যখন মেয়েরা বিকিনিতে ট্রোল হয়, তখন সেই আমলে শুধু তোয়ালা পরে সমুদ্রের ধারে পোজ দিয়েছিলেন সুচিত্রা সেন। এক নাছোড়বান্দা পরিচালকের প্রেম প্রস্তাব প্রত্যাখ্যান করেছিলেন। সেই পরিচালক বলেছিলেন, রমা কিভাবে নায়িকা হয়? রমা নায়িকা হলে আমার হাতের তালুতে চুল গজাবে। রমার পাল্টা জবাবটা এই যুগের মানুষকে চমকে দিতে পারে। পুরুষ শাসিত সমাজে সবাইকে বুড়ো আঙ্গুল দেখিয়ে নিজের জায়গা তৈরি করেছিলেন। রাজ কাপুর অবধি কলকাতা ছুটে এসেছিলেন কেবল সুচিত্রাকে ছবি সাইন করাবেন বলে। কিন্তু হাতে পায়ে সাধলেও তিনি হ্যাঁ বলেননি। কারণ কি জানেন? রাজ কাপুরের ব্যক্তিত্ব রমার পছন্দ ছিল না। সত্যজিৎ রায়ও রমাকে টলাতে পারেনি। এমনই ছিল মহানায়িকার ব্যক্তিত্ব। স্বামীর সুখ কোনদিনই পাননি, তাতেও তার গরিমা, অহংকার এবং আত্মসম্মান কমেনি। তাকে যেই দেখেছি এক বাক্যে স্বীকার করেছে, ম্যাডাম সেন অনন্য। সেই তিনি ৩৫টা বছর অন্তরালে থেকে গেলেন। কেন সুচিত্রা সেন কেন এত রহস্যময়? তাকে নিয়ে মানুষের কৌতূহল দিন দিন বেড়েই চলেছে, বই কমেনি। কি ম্যাজিক করেছিলেন তিনি, আজ সেটাই শোনাব। আপনি দেখতে থাকুন গল্পে গল্পে সেলিব্রিটি চ্যানেলে। আপনি শুনছেন এবং দেখছেন গল্পে গল্পে সেলিব্রিটি চ্যানেল। ১৯৩১ সালের ৬ই এপ্রিল ভারত তখন ভাগ হয়নি। পাবনা জেলার হেমসাগর লেন এ একটি ৫ কামরার একতলা বাড়িতে মহানায়িকার জন্ম। বাবা করুণাময়ী দাশগুপ্ত। সে কি খুশি! সবাইকে ডেকে মিষ্টি বিলিয়েছিলেন সেদিন। শখ করে নাম রাখলেন রমা। রমার গায়ের রং একটু চাপার দিকে, তাই দাদুর নাম দিলেন কৃষ্ণা। বাড়ির ছোটরা তাকে ডাকতেন রাঙাদি বলে। তবে এর মধ্যে রমা নামটাই বেশি প্রচলিত ছিল। পাড়ার ডানপিটে মেয়ে ছিল রমা। গাছে উঠে পেয়ারা পাড়া থেকে শুরু করে ঝগড়াঝাটি, রমা ছিল সবেতেই ওস্তাদ। ছোট থেকে নিজের মর্জির মালিক। দেশভাগের সময় করুণাময়ী দাশগুপ্ত বুঝলেন এই পাবনা আর তাদের জন্য সুরক্ষিত নয়। তাই গোটা পরিবার নিয়ে চলে এলেন ভারতে। সেই সাথে বদলে গেল রমা এর জীবনটাও। দেশ তখন স্বাধীন, রমা ও তখন ভারতীয় নাগরিক। সপরিবারে পুরী বেড়াতে গিয়েছিল তারা। সেখানেই দেখা হল কলকাতার বড় ব্যবসায়ী আদিনাথ সেনের মায়ের সাথে। তিনি তো রমার রূপ ও লাবণ্য দেখে মুগ্ধ। যেমন মিষ্টি দেখতে তেমন তার ব্যক্তিত্ব। ওইটুকু মেয়ের কি দৃঢ় চাউনি! নাতি দিবানাথের জন্য এই মেয়েকে খুঁজছিলেন তিনি।
দেরি না করেই সঙ্গে সঙ্গে দিলেন বিয়ের প্রস্তাব। করুণাময়ী বাবুর তখন হাতে চাঁদ পাওয়ার মতন অবস্থা। বিন্দুমাত্র অপেক্ষা না করেই দিবাথের সাথে রমার বিয়ে হয়ে গেল। রমার বয়স তখন মাত্র ১৬ বছর। রমা তখন কলকাতার বিরাট বনিদি বাড়ির বউ। তার তো খুশি হওয়ার কথা, কিন্তু রমা কিছুতেই খুশি হতে পারতেন না। তার দম আটকে আসত। সারাটাক্ষণ ভাই বোন আর মা বাবার কথা মনে পড়ত। তার ওপর দিবানাথের আচার ব্যবহার ও ভালো ছিল না। শোনা যায় রমা কোনদিনই স্বামীকে ভালোবাসতে পারেনি। দাম্পত্যের শেষ দিকে তারা তো একসাথেও থাকতেন না। কিন্তু রমা নিজেকে নিয়ে কখনো গুজব ছড়াতে দেননি। নিজের চরিত্র নিয়ে সবসময় সজাগ ছিলেন। হাজারো প্রপোজাল পেয়েছেন, সব ঠুকরে ফেলে দিয়েছেন। তার চোখে চোখ রেখে কথা বলার সাহস ছিল না কারো। রমার প্রতিভা ছিল, তিনি সুন্দরী ছিলেন। অনেকে বলেন দিবানাথ তার কদর করতে চেয়েছিলেন, আবার অনেকে বলেন কদর নয়, টাকার লোভেই টলিউডে এনেছিলেন দিবানাথ। ব্যবসায় মন্দা চলছে, পারিবারিক আভিজাত্য বজায় রাখতে গেলে টাকা দরকার। বাড়িতে ৪ বছরের মেয়ে মুনমুন, তাকে রেখেই রমা প্লেব্যাকের জন্য অডিশন দিলেন। কিন্তু গান কারোরই পছন্দ হল না। তাহলে উপায়? দিবানাথ এর মামা বিমল রায় ছিলেন তখনকার বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা। মামার সাথেই যোগাযোগ করলেন। অনেকেই বলেন বিমল বাবু রমাকে ইন্ডাস্ট্রিতে এনেছিলেন, আবার এটাও শোনা যায় প্রযোজক অসিত চৌধুরীর হাত ধরে তার অভিনয়ে আসা। পরিচালক সুকুমার বাবু তার সিনেমার জন্য নতুন মুখ খুঁজছিলেন। দিবানাথ এর সাথে অডিশন দিতে গেলেন রমা। চিপ শিপে চেহারার ডাগর দুটো চোখ, চাউনিতে স্বচ্ছ গভীরতা। এক নজরেই পরিচালকের পছন্দ হয়ে গেল রমাকে। কিন্তু বাধা দিল রমার কথায় বাঙাল টান। তিনিও কম যান না, জানিয়ে দিলেন সপ্তাহখানেক সময় পেলেই পূর্ববঙ্গীয় টান কাটিয়ে উঠবেন তিনি। তার কনফিডেন্স দেখে সুকুমারবাবু অবাক হয়ে গেছিলেন। বাস আর কি, শ্বশুরের আগ্রহ আর স্বামীর ইচ্ছেতেই টলিউডের পা রাখলেন রমা সেন। রমা এর দিদি এটা শুনে বলেছিলেন, তুই সিনেমায় নামলি, অভিনয়ের কি জানিস? সুচিত্রা বলেছিলেন, না দিদি, টাকার খুব দরকার, সিনেমা করতেই হবে, চেষ্টা করে দেখি কতটা পারি, আর বাকিটা তো ইতিহাস। ১৯৫২ সাল শুট হল রমার প্রথম ছবি শেষ কোথায়। তবে সেটা রিলিজ হয়নি। তার প্রথম রিলিজ হওয়া ছবি ৭ নম্বর কয়েদি। প্রথমবার বাংলার মানুষ দেখল এক সুন্দরী নায়িকাকে। ১৯৫৩ সালটা তো ম্যাজিক ইয়ার। নায়িকা জুটি বাঁধলেন আমাদের মহানায়ক উত্তম কুমারের সাথে। কোন ছবিতে বলুন তো? ৭.৭৪। ছবিটা দেখে থাকবেন হয়তো, খুব পপুলার একটা মুভি।
অভিনয় দেখে কেউ ধরতে পারল না এই মেয়ে ইন্ডাস্ট্রিতে নতুন। তার হাসি, তার মোহ মোহ চাউনি, তার চোখের কটাক্ষে সতত পুরুষ ঘায়েল। 74.5 জাস্ট সুপারহিট। এটাই ছিল রমার জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট এবং রমা থেকে সুচিত্রা সেন হওয়ার প্রথম ধাপ। বাংলা ইন্ডাস্ট্রিটির তখন স্বর্ণযুগ। একটার পর একটা বৃহত্তর এর তারকা উঠে আসছেন। এত ভিড়ে কিছুটা আলাদাভাবেই নজর করলেন রমা। ইন্ডাস্ট্রি আসার পর নাম বদলাতে হল। কেবল সুপারহিট ছবি নয়, তার ব্যক্তিত্ব, গরিমা সবকিছুই আলাদা। তার পাশ দিয়েও হেঁটে গেলে দেখতে ইচ্ছে করে। পরিচালকের প্রপোজাল প্রত্যাখ্যানের কথা তো আগেই বলেছি। বহুদিন বাদে সেই পরিচালকের সঙ্গে আবার দেখা সুচিত্রার। ফট করে বলে বসলেন, দেখি আপনার হাতটা। হাতের তালুতে চুল গজানোর কথা ছিল তো, আমি তো হিরোইন হয়ে গিয়েছি। এরকমই ছিল তার উপস্থিত বুদ্ধি। তার খ্যাতির পালে আর একটু হাওয়া দিয়েছিলেন উত্তম কুমার। মহানায়কের সাথে একটার পর একটা হিট ছবিতে অভিনয় করেছিলেন। তার ২৫ বছরের ক্যারিয়ারে মোট ৬১টি ছবিতে অভিনয় করেছিলেন তিনি, যার মধ্যে উত্তম কুমারের সাথেই ছিল ৩০টি ছবি। আস্তে আস্তে রমা হয়ে উঠলেন আলটিমেট ডিজায়ার সুচিত্রা সেন। অনেকে ভাবতে পারেন এত কম ছবি করে এত পপুলারিটি। আরে মশাই, সেখানেই তো সুচিত্রা সেন ম্যাজিক, তাই না? তার ম্যাজিক ছড়িয়েছে বলিউডে। গুলজার সাহেব নায়িকাকে স্যার বলে ডাকতেন। দেবানন্দের সাথে তার ভালো বন্ধুত্ব ছিল, তবে রাজ কাপুরকে একেবারেই পছন্দ ছিল না। বলিউডে জায়গা করে নিয়েছেন তিনি। দিলীপ কুমারের সাথে জুটি বেঁধে তিনি হলেন দেবদাসের পারো। দারুণ প্রশংসিত হয়েছিল সেই ছবি, কিন্তু বিতর্ক বাদে আন্ধি ছবিতে। এই সিনেমার কাহানিতে উঠেছিল বিহারের রাজনৈতিক তারকেশ্বরেরই জীবনী অবলম্বনে। কিন্তু সুচিত্রা সেন পর্দায় এসেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর স্টাইল নিয়ে। আন্ধি মুক্তির পর ২০ সপ্তাহ সেটা গুজরাটে ব্যান্ড ছিল। ১৯৭৭ সালে সর্বভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এলে গুজরাটের সরকারি চ্যানেলে প্রচারিত হয় এই ছবিটি। মহানায়িকার কথা হলে মহানায়ক আসবেন না, তা কখনো হয় না। তাদের দুজনের এক অদ্ভুত সম্পর্ক ছিল। তারা ঝগড়া করতেন, মন খারাপ করে বসে থাকতেন, আবার মিলেমিশে এক হয়ে যেতেন। অনেকেই বলেন তাদের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল, আবার অনেকে বলেন না, তাদের মধ্যে ছিল নির্ঘাত বন্ধুত্ব।
সারা জীবনের তুই তাকারই সম্পর্ক ছিল তাদের। যদিও এক্সাক্টলি কি ছিল সেটা আজও রহস্যই। উত্তম কুমার ভয় পেতেন পাছে নায়িকার বদনাম না হয়, কিন্তু রমা সেন থোড়েই কেয়ার করে। একটু বদনাম হোক না, বদনাম হলে তো ভালোই হয়। কাগজে বের হবে যে উত্তমকে নিয়ে পালিয়ে গেছে সুচিত্রা সেন। কথা সত্যি হয়েছিল। একটি পোস্টার ঝড় তুলেছিল উত্তম সুচিত্রার সংসারে রীতিমতো। সেই পোস্টারে লেখা ছিল, আমাদের প্রণয়ের সাক্ষী হল অগ্নিপরীক্ষা। আর ছিল সুচিত্রার সই। উত্তম সুচিত্রার খবর বলে কথা। পত্রিকাগুলো বেশ রং রং এ করে ছাপাল। মহানায়কের স্ত্রী গৌরী দেবী নাকি সারাদিন কেঁদেছিলেন। ওদিকেও সুচিত্রাকে সন্দেহ করছে আদিনাথ। নায়িকাকে অভিনয় ছেড়ে দিতে চাপ দিয়েছিলেন। কিন্তু ততদিনে রমা স্বামীর বাধ্য স্ত্রী নেই। নিজেকে চিনতে শিখেছেন, তিনি কি চান সেটাও বুঝেছেন। স্বামীর জোড়াজোড়ি আর তাই খাটল না। এবছরই উত্তম সুচিত্রার ছটি ছবি তুমুল জনপ্রিয়তা পায়। অত্যন্ত 10টি ছবিতে সাইন করেছিলেন দুজনেই। 1957 সালে উত্তম কুমার প্রযোজিত হারানো সুর সিনেমায় নায়িকা হওয়ার প্রস্তাব দিলেন সুচিত্রাকে। আর সুচিত্রা সেন কি বলেছিলেন বলুন তো? বলেছিলেন, তোমার জন্য সব ছবির ডেট বাতিল করব। উত্তমের ও সুচিত্রার সু এই নামেই তারা একে অপরকে ডাকতেন। তাদের সেই জুটি ভাঙল মহানায়কের অকাল মৃত্যুর পর। জানা যায় মৃত্যুর এক সপ্তাহ আগে রমাকে কিছু একটা বলতে চেয়েছিলেন মহানায়ক, কিন্তু রমা বলেছিলেন পরে শুনব। উতুর জন্য সময় বের করতে পারেনি। তিনি বুঝিনি উতুর এটাই শেষ দেখতে চাওয়া। 1980 সালের 24 জুলাই হঠাৎ খবর এলো উত্তম কুমার আর নেই। নায়িকা তার জীবনের সবথেকে বড় শখটা বোধহয় সেদিনই পেয়েছিলেন। অনেকেই মনে করেন উত্তম কুমারের মৃত্যুর পরই সুচিত্রা সেন নিজেকে সরিয়ে নেন। আসলে তার দুবছর আগেই অন্তরালে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলেন তিনি। সালটা 1978, শেষ ছবি প্রণয় পাশা ছবিটা ব্লক হয়ে গেল। তারপরে সবকিছু থেকে রিটায়ার্ড নিয়েছিলেন। তিনি তো চাইলেই আরও ছবি করতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। সেই কারণেই তিনি অনন্যা। তবে মহানায়কের মৃত্যু সময় পণ রাখতে পারেনি। অন্তরাল ভেঙে প্রথমে তিনি বাইরে আসেন। মাঝরাত পর্যন্ত বসেছিলেন মহানায়কের মরদেহের পাশে। এরপর 1995 সালে ভোটার কার্ডের জন্য ছবি দেন। সেটাই তার পাবলিক অ্যাপিয়ারেন্স। এমনকি 2004 সালে যখন দাদাসাহেব ফালকে পুরস্কারের জন্য মনোনীত করা হল, সেবার ও দিল্লি যাননি। টলিউড বলিউড পরিচালকেরা তার জীবনী নিয়ে বই করতে চেয়েছেন, তখনও কিন্তু রাজি হননি।
মেয়ে মুনমুন এবং নাতনি রিয়া ও রাইমা ছাড়া কারোরই তার কাছে যাওয়ার অনুমতি ছিল না। প্রায় ৩৫টা বছর তিনি ছিলেন লোকচক্ষুর আড়ালে। ২০১৪ সালের ১৭ই জানুয়ারি ৮২ বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মহানায়িকা সুচিত্রা সেন। অনেকেই বলেন মহানায়িকা অভিনয় নাম যশ, গ্ল্যামার এ তিনি ক্লান্ত হয়ে পড়েছেন। তিনি বোধহয় মুক্তি চেয়েছিলেন। জীবন যে খুব নশ্বর, কিছুই থাকার নয়, সবই ফুরায় একদিন। এই সত্যটাকে আগে থেকেই উপলব্ধি করেছিলেন। যদিও আসল কারণ কি আজও রহস্য। মহানায়িকাকে নিয়ে বলতে গেলে শেষ হবে না।